ঝাল নোনতা চ্যানেলে আজকে বানিয়ে ফেলবো বিকেলের জলখাবার আলুর পরোটা। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য আমি দুটো আলু সেদ্ধ করে নিলাম। এবার ভাজা মশলার জন্য 2 চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় খুব কম আঁচে আস্তে আস্তে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কা ভাজতে যেহেতু একটু সময় লেগে যায়, তাই জিরে তুলে শুকনো লঙ্কাটাকে আমি আবারও ভেজে নিলাম। ঘরে আমার গোটা ধনে ছিল না, তাই ধনে গুঁড়ো শুকনো খোলায় দিয়ে খুব কম আঁচে আমি ভেজে নেব। এবার জিরে ও শুকনো লঙ্কাটাকে আমি হালকা গুঁড়ো করে নেব। ও সমস্ত মশলাগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে দিয়ে স্ম্যাশ করে দিয়ে দেবো আলু। এই সময় আমি সামান্য পরিমাণে স্বাদ মতো লবণ ব্যবহার করব এবং খুব কম আঁচে আমি পুরটাকে বানিয়ে নেব। আমি কিন্তু এই সময় একদমই তেল ব্যবহার করিনি। এবার আমার ময়দা মাখার পালা। যেমন করে লুচির ময়াম দিয়ে ময়দা মাখেন সেরম করেই আমি এটা মেখে নিয়েছি, একটু নরম করে। এইবারে বাটিটাকে বানিয়ে নেব ছোট্ট একটা লেচি কেটে নিয়ে। একটা বাটি বানিয়ে নিয়ে তার ভেতরে আমি দিয়ে দিলাম আলুর পুর। খুব বেশি পুর দেব না, তাহলে বেলার সময় বেরিয়ে যাওয়ার চান্স থাকে। আলুর পুরটাকে দিয়ে আমি মুখটাকে খুব ভালো করে সিল করে দিলাম, যাতে বেলার সময় কোনোভাবেই বেরিয়ে না যায়। আমি কিন্তু পরোটাটাকে ময়দা দিয়েই বেলে নেব। আপনারা চাইলে তেল ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে বেললে ভেতর থেকে পুরটা বেরিয়ে আসার চান্স অনেক কম থাকে। এবারে খুব হালকা হাতে আমি পরোটাটা বেলে নেব। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটাও আমি করব না। এবার একে একে সমস্ত পরোটাগুলি আমি বেলে নিলাম। তাওয়া গরম হয়ে গেলে আমি পরোটাটা ছেড়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ আমি ভেজে নেব। এই পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে সাদা তেল এখানে ব্যবহার করব। খুব সামান্য সাদা তেল দিয়ে আমি পুরো পরোটাটাকে ভেজে নেব। দেখুন, তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার পরোটাটা খুব সুন্দর ফুলে উঠেছে। এভাবে আমি একে একে সব পরোটাগুলি ভেজে নেব।
আমি কিন্তু এটা সস আর স্যালাডের সাথে পরিবেশন করেছি, কিন্তু আপনারা যদি চান তাহলে কোনো তরকারির সাথেও পরিবেশন করতে পারেন, কিন্তু সস দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগে।
দেখতেই পাচ্ছেন পরোটাটা কতটা নরম হয়েছে। এই যে ছোট ছোট দুটো হাত দেখছেন, এই হাত দুটো কিন্তু পরোটা খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। এই হাত দুটো আমার ছোট্ট বেবির হাত, ও কিন্তু খুব এনজয় করে পরোটাটা খেয়েছে। ভালো লাগলে আপনারাও একবার ট্রাই করবেন। ধন্যবাদ।